দিকিতে।
ওই দিদি আজকে কোথায় এসছো?
ও আজকে এসছি আমরা খোলামেলা একটা নির্ঝুম এক রাস্তায় হাওয়া খেতে।
কি করতে এসছো? হাওয়া খেতে?
আমাদের জানো, আমাদের স্টেশনের পাশেই আমাদের ব্যবসা করতে হয়। সারাদিন এত লোক, এত যানবাহন, মানে আর মাথা ঠিক থাকে না, মাথার মাইন্ড ঠিক নেই, চারিদিকে এত এইসব নিয়ে নিজের মানসিকতা ভালো নেই। তাই আমি বললাম চলো তাহলে আজকে একটু সময় হয়েছে, একটু মাঠের থেকে ঘুরে আসি। তাই জন্য এসছি।
এর মানসিক শান্তি পাওয়ার জন্য, তাই
মানসিক শান্তি, সারাক্ষণ তো মানে একটা মানসিক টেনশন, কেননা সবারই ঘরেই মা বোন আছে, হ্যাঁ, তাই নিয়ে মানে সত্যি মাইন্ডটা ঠিক নেই, মানে কোনো কারণে ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
শুধু দোকান
তাই আমি বললাম কি যে এইদিকে একটা দরকারও ছিল, তাই জন্য এইখানে নেমে একটু একটু মানে ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি।
ঘুরে। ও দেখতে পাচ্ছ এখানে কালি দিয়ে এসছে, ওই পাশে মিষ্টি দিয়ে এসছে। আর আজকের ওয়েদারটা ঠিক এমনই রয়েছে। তো সত্যি কথা বলতে দিদি ফার্স্ট টাইম আসলে তো?
না না, এই রাস্তায় আমার এইখানেই তো বাড়ি, তা আমার এই রাস্তায় অনেকবার আসা যাওয়া হয়েছে, হয়তো অনেকদিন আসা হয়নি, কিন্তু এই রাস্তা আমার অনেক পরিচিত।
আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলা থেকে এখানেই চলাফেরা, তাই তো?
হ্যাঁ, আমার পাশেই আমার বাড়ি।
আচ্ছা, তো চলো এই যে দিদিকে শেয়ার করলাম, তো চলো বাই।
একদম টাটা।